Dal ranna করার সময় যদি রান্নাটা একটু স্পেশাল করে করা হয় তাহলে এটা দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আজকে স্পেশাল করে কিন্তু সহজে মুসুর ডাল রান্না করে দেখাবো। চাইলে এটা ব্যাচেলারও তৈরি করতে পারেন। তো প্রথমে এখানে মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিব। এরপর একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুই চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি, সেই সাথে এখানে কয়েকটা আস্ত মরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিলাম। এখন ডালটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটি ডাল ঘুটনি দিয়ে এটাকে এইভাবে ঘুটে নিতে হবে। মুসুর ডালের এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এই পর্যায়ে আমি একটি টমেটো স্লাইস করে দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে আমি আবারও ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিচ্ছি। ডালের এই টমেটোগুলোকে কিন্তু একদম গলিয়ে ফেলতে হবে। এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। ডালটা হয়ে গিয়েছে, এখন ডালের ফোড়নটা দিয়ে দিব। ফোড়নের জন্য এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর নিয়ে নিচ্ছি শুকনো মরিচ। সেই সাথে এখানে কয়েকটা দারুচিনি দিয়ে দিলাম। এতে করে এই ডালের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। পেঁয়াজ রসুনটাকে ভাজতে ভাজতে একটু গোল্ডেন করে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ফোড়নের মধ্যে অল্প কিছুটা ডাল দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিব। এরপর পুরোটা ডাল এখানে আমি ঢেলে দিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো ফোড়নের সাথে ডালটাকে রান্না করে নিতে হবে।
সবার শেষে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সেই সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। দারুণ মজার মুসুর ডালটা কিন্তু এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। মুসুর ডালের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।